চল্লিশ টাকা সব দিয়ে দিব, চল্লিশ চল্লিশ অনলি কিন্তু চল্লিশ। এখানে কিন্তু গরমের জন্য একদম পারফেক্টলি তারা ভাইয়ারা ইউজ করতে পারবে। হ্যাঁ, এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি কিন্তু অনলি কিন্তু ষাট টাকা। হ্যাঁ হ্যাঁ, তো আজকের ভিডিওটা কিন্তু একদম হচ্ছে যে সকল ভাইয়েরা বেকার আছেন শুধুমাত্র কিন্তু তাদের জন্য। হ্যাঁ, তো এইটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, দেখেন খুবই সুন্দর মধ্যে পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু জিন্সের মধ্যে পেয়ে যাবেন। এগুলো দেবে, এটার প্রাইস সেম থাকছে অনলি হান্ড্রেড হান্ড্রেড আপনার হচ্ছে গ্যারান্টি থাকবে, কোনো রংকশ কিন্তু মাত্র নিরানব্বই টাকা, একানব্বই অনলি কিন্তু নিরানব্বই টাকা দিয়ে দিব আজকে। এখন এগুলো প্রাইসও থাকছে শুধুমাত্র চল্লিশ টাকা। আপনার ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। তো আপনাদের শোরুমে তো চলে আসলাম, ঈদের উপর কি অফার দিচ্ছেন আপু?
হ্যাঁ, ঈদের পরে কিন্তু আমরা একদম সালামি অফার নিয়ে চলে আসছি। একদম কিন্তু সব হচ্ছে আমরা একদম কম প্রাইসে আমাদের সব প্রোডাক্ট দিয়ে দিব। সামনেই কিন্তু আমাদের কোরবানি ঈদ চলে আসতেছে, এর মধ্যে যারা ব্যবসা করতে চান আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্য। তো ফার্স্ট অফ অল আমাদের লোকেশন বলে দিই। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওইটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিব। এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রোডাক্ট দিয়ে থাকি, সেক্ষেত্রে হচ্ছে আপনার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রোডাক্ট দেখে দেন কিন্তু অর্ডার করতে হবে। অর্ডার কনফার্ম করার জন্য শুধুমাত্র এক হাজার বিশ টাকা আগে পেমেন্ট করবেন, দেন হাতে প্রোডাক্ট পাওয়ার পর বাকি টাকা পে করে দিবেন।
চৌষট্টি জেলা নিতে পারবে তাই তো?
হুম,
ও তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন রাখবেন?
আজকে ফার্স্ট অফ অল আমি প্যান্ট দিয়ে শুরু করতে চাচ্ছি। এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণের ভাইয়া প্যান্ট কিন্তু স্টকে আছে।
দেখেন
এর পাশাপাশি এই সাইডটাতেও দেখেন এগুলো সবই কিন্তু আমাদের একদম কিন্তু প্যান্টের কালেকশন। এর পাশাপাশি কিন্তু ডিসপ্লেও করা আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
হিউজ পরিমাণে কালেকশন তাই তো?
হ্যাঁ, আমি এইখান থেকে কিছু প্রোডাক্ট দেখাই। এগুলো কিন্তু আপনার হচ্ছে একদম কিন্তু আপনার নিউ ইনটেক এন্ড হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রং কস কিন্তু গ্যারান্টি থাকবে। এইটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, দেখেন খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখেন একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনের। প্রাইসও কিন্তু আমরা অনেক অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, অনলি কিন্তু দিচ্ছি নব্বই নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকা।
অনলি নিরানব্বই টাকা।
হ্যাঁ, এর পাশাপাশি এইটা দেখেন, এটাও এটার প্রাইস কিন্তু সেম থাকছে, শুধু শুধুমাত্র কিন্তু অনলি কিন্তু নিরানব্বই টাকার মধ্যে। এইটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, সিলাই ফিনিশিং গুলো কিন্তু ভাইয়া একদম ফ্রেশ কন্ডিশনের হবে। প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু নিরানব্বই টাকা। এগুলো সাইজ ভাইয়া রিজেক্ট সিরাফাটা যদি কিছু পান সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে নিয়ে আসলে কিন্তু আমরা ওইটা এক্সচেঞ্জ করার সুবিধা আমাদের শপে রেখেছি।
এগুলো আপু রিজেক্ট বা সিরাপাটা থাকবে নাকি আপু?
এছাড়া একটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটি কালেকশন, এটার প্রাইস কিন্তু সেম থাকছে, হ্যাঁ লাইট কালারের মধ্যে, এটার প্রাইস সেম থাকছে অনলি কিন্তু নিরানব্বই টাকার মধ্যে।
লাইট কালারের মধ্যে তাই তো?
এর পাশাপাশি কিন্তু তাওলাওয়াশের মধ্যেও পেয়ে যাবেন আপনারা কিন্তু মাত্র নিরানব্বই টাকার মধ্যে কিন্তু তিন ধরনের প্যান্টের প্রোডাক্ট পাবেন, তাওলাওয়াশ পাবেন এন্ড হচ্ছে আপনার গ্যাবার্ডিং এর মধ্যে পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু জিন্সের মধ্যে পেয়ে যাবেন। এগুলোর আপনার সাইজ হবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে। হ্যাঁ, যে যত পিস নিতে চাই ইনশাআল্লাহ কিন্তু আমরা দিতে পারবো। এইটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লুর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন ভাইয়া। রংকশ কিন্তু আপনার হান্ড্রেড হান্ড্রেড আপনার হচ্ছে গ্যারান্টি থাকবে, কোনো রংকশ কিচ্ছু উঠবে না ইনশাল্লাহ। এর পাশাপাশি এখান থেকে আরেকটা দেখা, এটা হচ্ছে আপনার গ্যাবার্ডিং এর মধ্যে পেয়ে যাবেন।
এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, খুবই সুন্দর একটি কালেকশন দেখেন, একদম কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির।
গ্যাবার্ডিং এর মধ্যে, তাই তো?
হ্যাঁ, এটার প্রাইস কিন্তু সেম থাকছে অনলি কিন্তু নিরানব্বই টাকা। এর পাশাপাশি কিন্তু এইখান থেকে কিছু প্রোডাক্ট দেখায়, এগুলো কিন্তু আপনার হচ্ছে সেম প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি অনলি কিন্তু শুধুমাত্র নিরানব্বই টাকা। এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, এটাও থাকছে কিন্তু শুধুমাত্র নিরানব্বই টাকা। এখানে যত প্রোডাক্ট দেখছেন সব কিন্তু শুধুমাত্র নিরানব্বই নিরানব্বই অনলি কিন্তু নিরানব্বই টাকা দিয়ে দিব আজকে।
তারপর নিরানব্বই টাকার মেলা চলতেছে, তাই তো আপু?
হ্যাঁ,
ও, তা সেক্ষেত্রে যদি সমস্যা এক্সচেঞ্জ করে নিতে পারবে,
অবশ্যই এক্সচেঞ্জ করে করার সুবিধা আমরা রেখেছি। সেক্ষেত্রে হচ্ছে আবার হচ্ছে যারা হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করবেন, আপনারা পাঁচ হাজার টাকার প্রোডাক্ট যদি নেওয়ার পর আপনারা সেল না করতে পারেন, কিছু প্রোডাক্ট যদি আপনার থেকে যায়, সেক্ষেত্রে হচ্ছে ওই প্রোডাক্টগুলো আমরা কিন্তু এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট দিয়ে দিতে পারবো আপনাদেরকে।
দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু ভাইয়াদের জন্য শার্টের কালেকশন পেয়ে যাবেন।
এছাড়া কম দামিটা দিয়ে তারা দামিটাও নিতে পারবে।
এগুলো কিন্তু একদম একদম আপনার হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির শার্টের কালেকশন পাবেন। এইখান থেকে আমি কিছু প্রোডাক্ট দেখে এইভাবে কিন্তু আপনার রেশিও করা থাকবে। হ্যাঁ, এইভাবে হ্যাঁ অন ব্র্যান্ড পলি করা থাকবে এন্ড কিন্তু আপনার রেশিও করা থাকবে।
এগুলো ইনটেক না আপু?
আমি এখান থেকে একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। এই প্রোডাক্টগুলো হচ্ছে যারা হচ্ছে আপনার শোরুমে সেল করতে চান তারা কিন্তু একদম ইজিলি চোখ বন্ধ করে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এইটা দেখেন খুবই সুন্দর একটি কালেকশন, খুবই সুন্দর। এই যে ব্যাক সাইডটা দেখেন, ম্যাটেরিয়ালটা কিন্তু একদম কটনের মধ্যে হবে। প্রাইস থাকছে অনলি কিন্তু একশো চল্লিশ টাকা। হ্যাঁ, ফুল হাতার মধ্যে।
ফুল আদার মধ্যে
এখানে যত প্রোডাক্ট দেখছেন ভাই এগুলো সবই কিন্তু আমাদের সেম প্রাইসই থাকছে, অনলি কিন্তু একশো চল্লিশ টাকা। আমি এইটা দেখাই, এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে আছে। আমাদের কাছে কিন্তু এই শার্টগুলো চারটা করে সাইজ হবে। হ্যাঁ, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে। কেউ যদি এক ডিজাইনের এক কালারের বারোটা চব্বিশটা নিতে চায় সেক্ষেত্রে সেটাও দিতে পারবে।
দেখেন কত সুন্দর একটা কালেকশন।
এটার ম্যাটেরিয়ালটা কিন্তু আপনার লিলিয়ানের মধ্যে হবে। এটার প্রাইস সেম থাকছে অনলি কিন্তু একশো চল্লিশ টাকা।
এই হাফাত আছে, হাফাত আছে আপনাদের ফুল আদারটা?
হ্যাঁ হ্যাঁ, হাফ হাতা ফুল হাতা আপনার হচ্ছে সব দুই ধরনের পেয়ে যাবেন।
যেটা চার কি
হ্যাঁ, সবই কিন্তু থাকছে অনলি কিন্তু একশো চল্লিশ টাকা করে। তো এর পাশাপাশি আরেকটু কমের মধ্যে যারা পারচেস করতে চান তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা রেখেছি। এগুলোর প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু একশো টাকা করে। হ্যাঁ, এগুলো wholesale প্রাইস একশো টাকা করে।
একশো টাকা।
এখানে কিন্তু আপনার অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, যে যত পিস নিতে চায় ইনশাল্লাহ কিন্তু আমরা দিতে পারবো। এগুলো কিন্তু আমার আমাদের গোডাউনে আরো হিউজ পরিমাণের প্রোডাক্ট সর্বোচ্চ আপনার স্টকে আছে। এখান থেকে একটা প্রোডাক্ট আমি খুলেই দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একশো টাকা।
এ কি বাটিকের মধ্যে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাটিক প্রিন্টের মধ্যে। এই যে দেখেন খুবই সুন্দর একটি কালেকশন।
একদম ফ্রেশ না আপু?
হ্যাঁ, এটা কিন্তু একদম গরমের জন্য একদম পারফেক্টলি তারা ভাইয়ারা ইউজ করতে পারবে।
দেখেন
হ্যাঁ, এটার প্রাইসও কিন্তু সেম থাকছে অনলি কিন্তু একশো টাকা।
একশো টাকা।
হুম, মাত্র একশো টাকা।
এটার মধ্যে সাইজ আছে?
এগুলো চারটা করে সাইজ হবে।
সাইজ। এছাড়া আপনার দেখতেছি বাচ্চাদের প্যান্ট আপু
হ্যাঁ, এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু বাচ্চাদের প্যান্টের কালেকশনও পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আমাদের বাচ্চাদের প্যান্টের কালেকশন। এগুলো হচ্ছে আপনার তিন থেকে বারো বছর পর্যন্ত বাচ্চারা কিন্তু ইউজ করতে পারবে। এগুলো সাইজ হবে, এগুলোর প্রাইস থাকবে শুধুমাত্র কিন্তু আর নব্বই টাকা করে, অনলি কিন্তু নব্বই টাকা।
নব্বই টাকা, বাচ্চাদের নব্বই টাকা, তাই তো?
হ্যাঁ, বাচ্চাদেরটা হচ্ছে নব্বই টাকা। এন্ড হচ্ছে বড়দের প্যান্ট দিচ্ছি আমরা মাত্র মাত্র হচ্ছে নিরানব্বই টাকা, একদম কিন্তু ধামাকা অফার প্রাইস। তো এছাড়াও কিন্তু আমরা আরো রিজনেবল প্রাইসে কিছু প্রোডাক্ট রেখেছি। এখানে কিন্তু আপনার হচ্ছে যে সকল ভাইরা ফুটে ব্যবসা করতে চান, যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চায়, এই প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র তাদের জন্য। এগুলো প্রাইস কিন্তু থাকছে, হ্যাঁ এগুলো প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু চল্লিশ টাকা করে, মাত্র চল্লিশ টাকা।
ফুটপাতের জন্য, তাই তো? অনলি চল্লিশ টাকা।
হ্যাঁ, এখানে কিন্তু আমাদের শার্ট পাবেন, t-shirt পাবেন, এন্ড হচ্ছে খুবই সুন্দর সুন্দর আপনার হচ্ছে পাঞ্জাবির কালেকশনও পেয়ে যাবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের পাঞ্জাবির কালেকশন, এগুলো প্রাইসও থাকছে শুধুমাত্র চল্লিশ টাকা। আপনারা কিন্তু খুব ইজিলি ভাবে জোড়া দেড়শো টাকা কিন্তু আপনারা ফুটপাতে ইজিলি ভাবে সেল করতে পারবেন। প্রাইস থাকছে অনলি কিন্তু চল্লিশ টাকা, সব দিয়ে দিব চল্লিশ চল্লিশ, অনলি কিন্তু চল্লিশ। এখানে কিন্তু আমাদের পোলো টি শার্টের কালেকশনও পেয়ে যাবেন আপনারা মাত্র চল্লিশ টাকার মধ্যে। এর পাশাপাশি কিন্তু আমরা আপুদের জন্য বোরকার কালেকশন রেখেছি।
ঠিক আছে,
এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটি বোরকার কালেকশন। এটাতে কিন্তু আপনার স্টোনের ওয়ার্ক করা আছে পুরোটাতে। এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি কিন্তু অনলি কিন্তু ষাট টাকা। হ্যাঁ, ছয়শো টাকা দামের দুবাই চেরি বোরকা দিচ্ছি আমরা অনলি ষাট টাকা।
ষাট টাকা বোরকা,
এগুলো হচ্ছে যারা হচ্ছে রাফ ইউজ করতে চায় যে সকল আপুরা, তারা কিন্তু একদম ইজিলি ভাবে পারচেস করতে পারেন। আর যারা হচ্ছে wholesale প্রাইসে নিতে চান, তারা হচ্ছে আমাদের থেকে মাত্র ষাট টাকা করে নিয়ে কিন্তু আপনার হচ্ছে একটা কিন্তু আপনার দেড়শো থেকে দুশো টাকা ইজিলি ভাবে সেল করতে পারেন। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের সবই কিন্তু আমাদের বোরকার কালেকশন আছে, প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু ষাট টাকা। এইভাবে কিন্তু অনব্যান্ড পলি করা থাকবে, একদম ফ্রি সাইজ, যে কোনো আপুরাই কিন্তু ক্যারি করতে পারবে। কিন্তু আমাদের সবই হচ্ছে বোরকার কালেকশন, এইভাবে কিন্তু অনব্যান্ড পলি করা থাকবে, একদম ফ্রি সাইজ, যে কোনো আপুরাই কিন্তু ক্যারি করতে পারবে। প্রাইস কিন্তু থাকছে অনলি কিন্তু ষাট টাকা করে। হ্যাঁ, অনলি ষাট টাকা।
অনলি ষাট টাকা।
হ্যাঁ, তো আজকের ভিডিওটা কিন্তু একদম হচ্ছে যে সকল ভাইরা বেকার আছেন শুধুমাত্র কিন্তু তাদের জন্য। হ্যাঁ, তো সর্বশেষ লোকেশনটা আবারও বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওটাতে কল করলে কিন্তু আমরা ফুল অ্যাড্রেস বলে দিতে পারবো। এছাড়াও কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আমাদের থেকে অর্ডার করতে হবে।